বন্ধুরা, আপনারা দেখছেন বাবলির রান্নাঘর। আজ রান্না হবে রসুন বেগুন। তার জন্য লাগছে রসুন, লঙ্কা আর বেগুন।
ইঁদুরে কেটে খালি ল্যাম্প রেখে দিচ্ছে, ল্যাম্প আর রেজিস্ট্যান্টটা রাখিছে ইঁদুরে কাটে।
কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেল। এবার দেবো কালো জিরে ফোড়নে, কালো জিরে দিয়ে দিলাম। দেবো রসুন, রসুন আর লঙ্কাটা। রসুনগুলো ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দেবো বেগুন। আপনারা তো বেগুনের রান্না অনেক রকমভাবে খেয়েছেন, এইভাবে একবার বেগুন ভাজা করে খেয়ে দেখবেন। নুন আর হলুদ। বেগুন ভাজা হয়ে গেছে, রসুন বেগুন। এবার নামিয়ে নেব। রসুন বেগুন রেডি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর পুরো ভিডিওটা দেখবেন আর একবার রান্নাটা করে খাবেন। তাই ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিও।